নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। এটা আমার শিলিগুড়ির বাড়ি, I mean শ্বশুর বাড়ি। এই দেখুন চারদিকটা। সকালবেলা ঘুম থেকে তো সবাই উঠে গেছি, কিন্তু এখন পর্যন্ত বিছানা ওঠানো হয়নি। এই সব বিছানা, কারণ আমরা সবাই এক জায়গায় শুয়েছিলাম, শুধুমাত্র এই ঘরটাতে এসি আছে বলে। আর এই ঘরটা যে দেখতে পাচ্ছেন, এটা আমার শ্বশুরমশাইয়ের ঘর। চলুন, আর এটা আমাদের সামনে বাথরুম, আর এটা ঠাকুর ঘর। আগেই আপনাদের দেখিয়েছি শিলিগুড়ির বাড়িটা। এই যে সবাই সকালবেলা উঠে বসে আছে, চা খাচ্ছে আর গল্প হচ্ছে, প্ল্যান হচ্ছে কোথায় যাওয়া যায় ঘুরতে। রান্নাঘর এখনও চুপচাপ, কিন্তু আমাকে এক্ষুনি রান্নাঘরে ঢুকতে হবে, কারণ ছোটুর খাবার করতে হবে। ওকে তো সকালে স্যুপ দিই, সবাই জানেন সকাল সাড়ে আটটা নটার মধ্যে ওকে স্যুপ দিতে হয়। তারপরে তো আবার লাঞ্চ সব কিছু কমপ্লিট করে পাপার খাবার ভিজিয়ে কম রেখে পেস্ট করে সব কিছু গুছিয়ে দিয়ে রেণুমাসিকে বুঝিয়ে বেরিয়ে পড়লাম মিরিক যাওয়ার উদ্দেশ্যে। যাবার পথে মাসি শাশুড়িকে ফোন করা হয়েছিল যে মাসি তুমি যাবে, আমরা তো ঘুরতে যাচ্ছি। মাসি বললো হ্যাঁ আমিও যাব, তো চলো আমরা মিরিক ঘুরে আসি। তো চলুন আমাদের সাথে আপনারাও চলুন মিরিক। এই যে মিরিকের রাস্তায় আমরা ঢুকে পড়েছি। মিরিকের রাস্তা বলতে প্রথমে তো সবাই জানেন শুকনা, তারপরে দুধিয়া, এসবের পরে মিরিক আসছে। দেখুন বর্ষাকালে নদীগুলো কি সুন্দর টলটল করছে, জলগুলো সাদা। এই আমরা ঢুকে পড়লাম পাহাড়ি রাস্তায়। এবার আমরা উঁচুতে উঠবো আস্তে আস্তে। আর মিরিকে যারা এসেছেন তারা তো জানেনই মিরিকের দৃশ্যটা কত সুন্দর, খুবই সুন্দর। আপনারা দেখুন আমাদের সাথে, আমার আমার সাথে এই ব্লকে কি সুন্দর মিরিকের রাস্তাটা, তাহলেই বুঝতে পারবেন। আর বাইরের বন্ধুদের বলছি, যদি তোমরা শিলিগুড়ি কোনো দিন এসে থাকো তাহলে পারলে একবার মিরিক ঘুরে যেও, খুবই সুন্দর জায়গা। এটা একটা ফুকুরি টি গার্ডেন। আমরা এখানে একটু দাঁড়ালাম, ব্রেক নিলাম, একটু চা খাবো বলে। এটার নাম হচ্ছে ফুকুরি টি গার্ডেন। এখানে আমরা সবাই একটু মানে রেস্ট করতে নামলাম আর কি। সবাই বললো একটু চা খাবো, একটু স্ন্যাক্স খাবো, তো দাও অর্ডার দাও। ওর বাবা অর্ডার দিচ্ছে আর আমরা একটু এখানে একটু দৃশ্যটার মজা নিচ্ছি। দেখুন কুয়াশাগুলো কি সুন্দর আস্তে আস্তে আসছে। আমাদের খাওয়ার পালা শুরু হয়ে গেছে। নিয়েছি পনির পাকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইটা মনে হয় এখনও আসেনি। আর আমরা নিয়েছি দুধ চা, আর শাশুড়ি মা নিয়েছে, আর মাসি শাশুড়ি নিয়েছে লাল চা।
দেখেছেন কি সুন্দর কুয়াশা, আর নিচে প্রচণ্ড গরম। শিলিগুড়িতে আজকে দুদিন ধরে এত গরম পড়েছে। আর শিলিগুড়ি কেন, আমাদের নর্থ বেঙ্গলে প্রচুর গরম পড়েছে। সেই বৃষ্টিটা যে এক মাস হয়ে গেল, সেই ঠান্ডা ভাবটা আর নেই, কেটে গেছে। এখন প্রচণ্ড গরম, আর বৃষ্টিও তেমন হচ্ছে না। পাহাড়ে হচ্ছে, আমরা আস্তে আস্তে এক ঝলসা বৃষ্টি হয়ে গেল। সবাই খাচ্ছে আর এত সুন্দর দৃশ্য দেখছে, মজা নিচ্ছে। দারুণ দারুণ জায়গা, খুবই সুন্দর জায়গা, কেউ এলে তখন বুঝতে পারবে। আমাদের কাছে কিনারে শিলিগুড়ি মানে দার্জিলিংয়ের থেকেও খুব কম রাস্তা, সুতরাং এই মানে শিলিগুড়ির থেকে এতটা কম রাস্তা, এত সুন্দর জায়গা মিরিকটা, সত্যি মাত্র দু ঘন্টা সময় লাগে আমাদের আসতে। আর এত সুন্দর সিনারি মিরিকের, খুবই ভালো লাগে। প্রায় ছ সাত বছর পর আবার এলাম। মাঝখানে তো আমি খুব অসুস্থ ছিলাম, তোমরা সবাই জানোই। মা বলছে চাটা খুব সুন্দর মৌ, মানে মানে খুবই সুন্দর, খুব সুন্দর ফ্লেভার। আমি বলছি হ্যাঁ, চা বাগানের চা, কাঁচা চা পাতা দেখে চাটাও বেশ মজা লাগছে খেতে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন সব চা শ্রমিক, এরা হয়তো বা পাতি তুলে বাড়ি ফিরছে, নতুবা পাতি তুলতে যাচ্ছে। এখন বিকেল সাড়ে তিনটা বাজে, মনে হয় না এখন পাতি তুলতে যাচ্ছে, এরা পাতি তুলে ঘরে ফিরছে। কি বলবো, এখানে চুপ করে বসে থাকলেও সুন্দর সময় কেটে যাবে। আর রাস্তাটা দেখুন কি সুন্দর ইউ. আমরা একটু ফটো তুলে নিলাম দুজনে মিলে। আবার বেরিয়ে পড়লাম মিরিক যাওয়ার জন্য। এখান থেকে বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টার মতন লাগে। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম আর কি, ব্রেক নিয়েছিলাম সেখানকার থেকে, ফুকরি থেকে। এবার আমরা আস্তে আস্তে মিরিক যাওয়ার, মিরিকের মানে শহরের সামনেই চলে এসেছি। দেখুন একটু সময়ের মধ্যে কেমন অন্ধকার নেমে আসলো, কুয়াশা হয়ে গেল, আর বৃষ্টিও হয়ে গিয়েছে, রাস্তাগুলো ভেজা দেখতে পাচ্ছেন।
এই ঢুকে গেলাম মিরিক শহরে। পাশেই যে ফাঁকা জায়গাটা দেখছেন এটাই হলো মিরিক লেক। এটা হলো মিরিক লেক। এই দেখুন, চলুন আমরা মিরিক লেকের পাশে। সত্যি কথা বলতে কি মিরিকটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে, বহু বছর পর এলাম তো দেখছি তাই সব কিছুই নতুন নতুন লাগছে। বেশ সামনে একটা গেট করেছে, বাগান করে একটা সুন্দর গার্ডেন করেছে। হয়তো শীতে এলে প্রচুর ফুল দেখতে পাওয়া যেত, কিন্তু এখন হয়তো ফুল নেই, বর্ষাকাল। বেশ সুন্দর গার্ডেনটা করেছে আর কি, পার্কের মতো, পার্ক না গার্ডেন, খুব সুন্দর গার্ডেন করেছে। সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন। আগে এগুলো সব খোলা ছিল, এখানে কিছুই গার্ডেন টার্ডেন কিছুই ছিল না, বোটিংটা ছিল। এবার আমরা চলে গেলাম সোজা ওই ব্রিজটার উপরে উঠবো বলে বেরিয়ে পড়লাম গার্ডেন থেকে। বলছি চলো আগে ব্রিজটা ঘুরে আসি, তারপরে দোকানে ঢুকবে। মাকে বলছি মা দেখো এখানে নাকি সবাই রিল বানায়। মা আবার নাচা শুরু করে দিয়েছে গান শুনে। খুব সুন্দর গান বাজছে, যদিও আপনাদের আমি শোনাতে পারলাম না গানটা। মা শুধু তালে তালে নেচে যাচ্ছে। বাহ, ভালোই লাগছে মা। মাসি দেখছে তাকিয়ে তাকিয়ে মাকে। মাসিকে বললাম তুমিও নাচো, মাসি তো নাচতে পারবে না। আমি চলে গেলাম। আমাকে সবাই মা মাসি শাশুড়ি সবাই বলছে যাও মু তুমি তো রিল বানাও, ওখানে একটু বসে রিল বানাও। আমি এত লোকের সামনে তো উঠে পড়লাম, সুন্দর বানিয়ে নিলাম। কিন্তু আমি কোনো নাচ জানি না, কোনো স্টেপ জানি না। ওরা একটা গান বাজিয়ে দিল, হুম, যে তুমি করো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটার সামনে করো, ওটা ঘুরতে থাকবে। বেশ মাথা ঘুরিয়ে গিয়েছিলো প্রায় অনেকক্ষণ না ঘুরতে ঘুরতে ওটার পিছনে তাকিয়ে তাকিয়ে। চলুন আমরা এবার ব্রিজের উপরে উঠলাম। এই সেই মিরিক ব্রিজ, যা এর আগেও এসেছিলাম, এখানে আমাদের আগেও ফটো ছিল। সুবিচে মানে সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। দেখুন সামনে একটা ঘোড়া, এখানে প্রচুর ঘোড়া আছে। অনেকে ঘোড়ার পিঠে চড়ে ছবি তুলে বা পুরো মিরিক লেকটার চারপাশ এই ঘোড়ায় করে ঘোরায়।
ঘোড়া সাওয়ারি। এই দেখুন আপনাদের চারদিকটা দেখাচ্ছি, কি সুন্দর জায়গা বলুন। একটু সময়ের জন্য এসেছি তো ভালো লাগছে না, মানে যদি একটা রাত কাটাতে পারতাম তাহলে মানে খুব ভালো লাগতো। চলুন, মা মাসি শাশুড়ি সবাই দোকানে ঢুকে পড়লো, আমিও দোকানে ঢুকে পড়লাম। মাসি এখান থেকে কিনলো ওই টিপটগুলো, ছোটো ছোটো টিপট মিন্স হচ্ছে চায়ের ওই সেগুলো কেটলিগুলো, ওটার মধ্যে লাল চা ভিজিয়ে বেশ নিচে ছাঁকনি দেওয়া আছে, ওটা চা ভিজিয়ে রেখে লাল চা খেতে পারবে। তো মাসি একা থাকে, একজনের জন্য যথেষ্ট। খুব সুন্দর ছোট্ট ছোট্ট জিনিস। আমি কিছুই কিনলাম না, এখানে একটু দাম বেশি, তো মাসি শাশুড়ি ওটা কিনলো।
नहीं, मेरा भी इतना नहीं आता है, ये
এবং আমি একটা জিনিস দেখতে পেলাম, এটা এটা দিয়ে নাকি মেডিটেশন করে। ঘুম থেকে উঠে যারা ওম করে তখন এটাকে বাড়ি মেরে এটা চারদিকটা ঘুরিয়ে আওয়াজ করলে নাকি খুব সুন্দর একটা আওয়াজ হয়।
मेरा वेट नहीं होता है। बहुत अच्छा से पकड़ा है।
আর এই গল এই আওয়াজটা নাকি অনেকটা গলার থাইরয়েড কমাতে সাহায্য করে এটার সাথে সাথে ওম করলে। খুব ভালো লাগলো জিনিসটা। এগুলো সাধারণত বুদ্ধিস্টের ইয়ে, আমি এর আগে কখনো দেখিনি।
इसका साथ साथ, हाँ, इसका साथ साथ ओम भी करना पड़ता है।
ওম এরকম করতে হয়।
খুব সুন্দর আওয়াজটা, একটা সুন্দর ওম করে একটা আওয়াজ হচ্ছে।
বা অনেকক্ষণ থাকে তো।
ভদ্রমহিলা বলছে আমিও খুব সুন্দর বাজাতে পারি না,
जितना ओम कर सकते, जितना सांस रोक कर ओम कर सकते, उतना थायराइड के लिए अच्छा होता है।
ये कितना प्राइस है?
इसमें लिखा है पंद्रह सौ।
बारह सौ।
हाँ,
তো আমি রেখে দিচ্ছিলাম, কিন্তু ওর বাবা বললো তুমি একটু ট্রাই করো পারো
করো এখন, ট্রাই করো।
एक मेरा भी नहीं होता था, मेरा भी नहीं होता।
নাকি।
एक दिन पर कर लीजिए, कोई बात नहीं। इसको छोड़ छोड़ना मत, छोड़ना मत।
এই দেখুন,
হচ্ছে না।
এই তো, এই তো,
ओ हो गया, हो गया, हो
হুম।
এই তো হচ্ছে।
गया, हो गया, हो जाता है।
নিয়ে নাও ভালো লাগলে। ওটা তো ভালো লাগার জন্য নয়, ওটা মন্দিরের।
চলুন এবার একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ আমরা সকালে ব্রেকফাস্টের মানে ভাত খেয়ে এসেছিলাম, লাঞ্চ আমরা কেউই করিনি। সবার খিদা মানে খুবই পেটে চুচা পেয়ে গেছে, খিদা পেয়ে গেছে। তো আমরা তাই একটু এখানে তো মোমো আর সেদ্ধ ম্যাগি ছাড়া কিছুই পাওয়া যায় না, তাই ওটাই খেয়ে নিতে হচ্ছে আমাদের এখন। তো মোমোটা ভেজ মোমো নিয়েছি, সোজা চলে এলাম মোমো টোমো খেয়ে যাবার পথে এখানে মাছ দেখতে এলাম। মা এই মাছটা অনেকক্ষণ ধরে খুঁজছিল, কোথায় জানি মাছগুলো ছিল, মো কোন জায়গাটা জানি ছিল। আমি তখন বললাম ঢোকার মুহূর্তে একটা ছোট্ট ব্রিজের মতন আছে, ওইখানে মাছের সব খাবার দেখতে পেলাম, নিশ্চয়ই ওখানেই মাছগুলোকে। এত বড় ঝিল, কিন্তু ঝিলটার মাঝ ঠিক এই জায়গাটাতে এই মাছগুলো থাকে, যেহেতু খাবার পায় ওরা সবসময় এখানে, সেজন্য মাছগুলোর খাবারের জন্য এখানে দোকান সাইডে বসে গেছে। আর এগুলো এক একটা বিশ টাকা করে সব কিছু, মুড়িটার প্যাকেটও বিশ টাকা, ব্রেড চার পিস সেটাও বিশ টাকা। যাদের যাদের ইচ্ছা করছে কিনে খাওয়াচ্ছে, আমরাও মুড়ি কিনে ফেললাম ওদের খাওয়ানোর জন্য। দেখুন কত মাছ, এই মাছগুলো নাকি ধরা যায় না।
মা কিছু ফটো তুলে নিল মাছের, আমরাও দেখছি তাকিয়ে তাকিয়ে মাছের খাবার। এই দেখুন মাছের দোকানগুলো। এখন ঝিলটা অনেক পরিষ্কার করেছে, খুব সুন্দর হয়েছে চারদিকটা। আর কি, আমাদের মোটামুটি মিরিক ঘোরার পালা শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। আমরা সবাই এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাড়ি যেতে যেতে দু চার দিক দেখছিলাম, খুব সুন্দর লাগছে দেখতে। বেশ সূর্যটা ডুবে যাচ্ছে, এখন ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটা ছটা বাজে। দেখুন আকাশটা কি সুন্দর লাগছে। সত্যি মিরিকটা খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। আমি তো এসেছি, আমি বাইরের বন্ধুদের আবার বলছি, তোমরা যদি পারো একবার ঘুরে যেও। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখুন পাহাড়গুলো কি সুন্দর লাগছে বলুন। আর আকাশে একটু মেঘ জমে আছে, এখন তো অন্ধকার নেমে আসছে। খুবই সুন্দর। আর কি, আমার ব্লগ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এই কামনা করছি। আর যারা আমার এই ব্লগটা নতুন দেখছেন, পারলে একটা সাবস্ক্রাইব করে দিন। আর দেখতে পাচ্ছেন আমার মাসি শাশুড়ি কেমন চাদর গায়ে দিয়ে বসে আছে, তার নাকি একটুতেই ঠান্ডা লেগে যায়, গাড়িতে এসি চললেই ঠান্ডা লেগে যায়। দেখুন কি সুন্দর সূর্য মামাটা অস্ত যাচ্ছে। আর কি, টাটা।